আরে ম্যাডাম আপনি?
আপনাদের দেখেই থামলাম। কাজের ফাঁকে এদের জন্য পড়াশোনা আয়োজন করেছে, ব্যাপারটা সত্যি খুব সুন্দর। আচ্ছা, আপনি কতটুকু পড়াশোনা করেছেন?
আমি অনার্স কমপ্লিট করেছি।
কি বলেন, সত্যি?
হ্যাঁ।
ছি ছি, এটা আগে আপনি আমাকে বলবেন, আমি আপনাকে একটা হোটেলে চাকরি দিয়েছি।
যে বলেন ম্যাডাম, কোনো কাজই ছোট। আর তাছাড়া গরিবদের সাথে আমি চলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, বড় লোকটা তো আমার চোখের বিষ।
তো বিয়ে কবে করছো তুমি?
তুমি যেদিন বলবে।
এটাও কি আমার ইচ্ছা করতে হবে?
হুম।
যদি বলে আমাকে বিয়ে করতে, তাহলে কি করবে?
কেন করবো না? আর এমনিতেও তো আমি তোমাকে অনেক পছন্দ করি।
হ্যালো, তোমার আব্বু আম্মু রাজি হয়েছে বিয়েতে?
হ্যাঁ বলো। রাজি মানে সবাই তো খুশিতে লাফাচ্ছে।
তাহলে আগামী শুক্রবার আমাদের বিয়েটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
তাহলে আর দেরি কিসের? এখন থেকে চাকরি আর বিয়ে দুটোর জন্য প্রস্তুতি নাও।
ঠিক আছে ম্যাডাম।
আসসালামু আলাইকুম স্যার, আপনি এখানে?
মানে
তোকে তো বলাই হয়নি, উনি হচ্ছে আমাদের চৌধুরী গ্রুপের চেয়ারম্যান রাইহান চৌধুরী, উনি হচ্ছেন তার ছেলে আরিয়ান চৌধুরী।
তুমি কি তাহলে এতদিন আমার সঙ্গে নাটক করেছো? তুমি গরিব নাও।
এখন আমি তোমাকে সবটা বলতাম, এখন যেহেতু জেনেই গেছো তাহলে শোনো,
আমি আর কিছু শুনতে চাই না, এই বিয়ে ক্যান্সেল। তুমি ওদের সবাইকে চলে যেতে বলো।
তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো।
থাক, আমি আর কিচ্ছু বুঝতে চাচ্ছি। তুমি একজন কোটিপতির ছেলে হয়ে গরিব সেজে আমার সঙ্গে প্রতারণা করেছো, আর আমি একটা প্রতারককে কখনো বিয়ে করবো না।